আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ক্রস গরু। তো এই জাতীয় গরুগুলা ব্যাপক পরিমাণে মাংস উৎপাদন করে থাকে, কিন্তু আমরা বরাবরই যে ভুলটি করি, গরু ছাগল বছরের পর বছর পালন করি কিন্তু নিয়ম মানি না। আর নিয়ম না মানার কারণে আমরা অনেকটাই লস খেয়ে যাই। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, আপনি যদি নিয়মকানুন না মানেন উৎপাদনের অনেকাংশই নষ্ট হয়ে যায়। একটি জরিপে জানা গেছে যে আমাদের দেশে দুধ এবং মাংস উৎপাদনের 55% নষ্ট করে পরজীবী। তো 55% যদি পরজীবী নষ্ট করে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি 1 কেজি যদি দানা দেন 550 গ্রাম সমতুল্য অপচয় হচ্ছে। তাহলে কী জন্য আপনাকে এটা নষ্ট হয় এটা আগে জানতে হবে। তো পরজীবীটা কি? পরজীবী হচ্ছে উকুন, আঠলি, মশা, মাছি এবং বিভিন্ন স্তরের কৃমি, এই কয়টাই পরজীবী। এইগুলো যদি আপনি দমন করতে পারেন তাহলে এই 55% আর নষ্ট হবে না। এখন কৃমির জন্য আপনাকে 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করতে হবে, অর্থাৎ বডির ওয়েট অনুপাতে কৃমির ট্যাবলেট দিবেন এবং ঠিক তার 15 দিন পরে ইঞ্জেকশন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ট্যাবলেট দেবো আবার কেন ইঞ্জেকশন দেবো? হ্যাঁ ঠিকই আছে, আপনি ট্যাবলেট দেন আর ইঞ্জেকশন দেন, ফার্স্ট টাইম জীবন্ত কৃমিগুলা প্যারালাইজড হয়ে পায়খানার মাধ্যমে বের হয়ে যায়, কিন্তু ডিমগুলা থেকে যায়। এগুলা ঠিক 10 থেকে 11 দিন পরে ফোটে। যার জন্যে আপনারা জানেন যে আমাদের দেশে যে কৃমিনাশকগুলো থাকে এগুলো সাধারণত জীবন্ত কৃমিকে প্যারালাইজড করে বের করে দেয়। সো ডিমগুলার কিছুই হয় না, 10 থেকে 11 দিন পরে ফোটে। আর ঠিক 15 দিন পরে আমরা পুনরায় আরেকটি ডোজ দিই, এতে করে একেবারে জীবন্ত যে নবজাতকগুলা কেবলে জন্মাইছে এরাও ডেড হয়ে যায়। এভাবেই প্রথম স্তরে কৃমি যাবে, তারপরে আপনি উকুন, আঠলি, মশা মাছির জন্য গোয়ালে স্প্রে করবেন, অথবা আইভারমেকটিন গ্রুপের ডব ব্যবহার করবেন, অথবা মশারি টাঙ্গাইতে পারেন, অথবা কয়েল দিতে পারেন। মোট কথা যেভাবেই হোক না কেন আপনাদেরকে পরজীবীগুলো দমন করতে হবে। তো পরজীবী যদি দমন না করেন তাহলে অটোমেটিক আপনাদের 55% নষ্ট হবে। তাহলে এই 55% নষ্ট হওয়ার হাত থেকে আপনাদেরকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই এগুলো মানতে হবে। নাহলে দেখেন ভিডিওতে দেখেন একটা মশা মাছি কতটা ক্ষতি করতে পারে এবং একটি গরুর কোন পর্যায়ে নিয়ে যেতে পারে অসুবিধাকে। তো এইগুলা অবশ্যই ছোটোখাটো বিষয় আপনারা নজরে রাখবেন এবং গরু ছাগল সংক্রান্ত যে কোনো ব্যাপারে আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের ফেসবুক বায়োতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময় ফোন দিতে পারেন। গরু ছাগল সংক্রান্ত আমাদের সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আর আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে আমাদের যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের উৎসাহে আমরা বারবার একটির পর একটি ভিডিও কন্টেন্ট তৈরি করে যাচ্ছি। আপনারা যদি এভাবে সাপোর্ট দেন তো বরাবরই আমার কাজ এভাবে আমি অগ্রসর করতে থাকব। তো আপনাদের সকলের দোয়া কামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য।